আসসালামু আলাইকুম, Active LPG থেকে আমি মোহাম্মদ রাকিব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমরা একটা একবারে নতুন ব্র্যান্ড নিউ একটা গাড়ির এলপিজি কাজ করছি, যেটা হচ্ছে আমরা নতুন করে এলপিজি রূপান্তর করছি। এটা হচ্ছে Toyota Rush দুই হাজার চব্বিশের মডেল। এই গাড়িটাতে আমরা এলপিজিতে রূপান্তর করছি। গাড়িটা look like one kind of V এইটের মতন, সামনের পার্টটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা গাড়ি এবং হেডলাইটগুলো খুবই চমৎকার। এই গাড়িটাতে আমরা এলপিজিতে রূপান্তর করছি আমাদের সর্বোচ্চ মানের প্রোডাক্ট ইউরোস্টার ব্র্যান্ড দিয়ে। আপনি ইউরোস্টার প্রোডাক্ট সম্বন্ধে এতটুকু আপনি ধারণা রাখতে পারেন, যে কোনো ধরনের মডেলের, যে কোনো ধরনের মডেলের গাড়ি হোক না কেন, যে কোনো গাড়ি হোক না কেন, যে গাড়িটাতে আপনি খুব অনায়াসে এলপিজিতে রূপান্তর করতে পারবেন ইউরোস্টার কিট দিয়ে। তো আমরা যদি আমাদের ফিটিংগুলো আপনাদেরকে এক এক করে দেখাই, যেরকম আমাদের মেকানিক কিন্তু এখানে একটা কিট সোলোনাইট বসানোর চেষ্টা করতেছে, খুব সুন্দরভাবে এবং খুব যত্ন সহকারে এটা বসাচ্ছে। পাশেই আছে হচ্ছে এলপিজি রিডিউসারটা, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট থ্রি হান্ড্রেড কিলোওয়াটের একটা কিট, যেটা ইউরোপিয়ান প্রোডাক্ট এবং এটা হচ্ছে আপনার পোল্যান্ড, ইটালি এবং গ্রিস তিনটা দেশের কম্বিনেশন একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা সাধারণত আমাদের চায়না থেকে অ্যাসেম্বলিং করা হয়। এই প্রোডাক্টগুলাই আমরা আপনাদের গাড়িতে ইনস্টল করছি এবং সর্বোচ্চ মানের ভালো প্রোডাক্ট এবং সর্বোচ্চ পারফরমেন্স এবং বেটার মাইলেজের একটা প্রোডাক্ট। এই গাড়িটাতে আমরা টু ওমসের একটা ইনজেক্টর ইনস্টল করে আমরা এলপিজিতে রূপান্তর করছি এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ইঞ্জিন দেখতেই পাচ্ছেন। এখানেই আমরা এলপিজির কন্ট্রোলারটি ইনস্টল করেছি, দেখতেই পাচ্ছেন ইউরোস্টারের যে কন্ট্রোলারটা, এটা কিন্তু এখানে আমরা সেট করেছি এবং খুবই চমৎকার এবং খুব সুন্দরভাবে এখানে সেট করা হয়েছে। আমরা এই গাড়িটাতে আমরা সিলিন্ডার ক্যাপাসিটি দিচ্ছি ষাট লিটার সিলিন্ডার ক্যাপাসিটি, যেটা আমরা আমাদের যদি এক এক করে দেখাই আপনাকে, তো এখানেই আমরা এই যে সুইচের যে কেবলটা যাচ্ছে এটা ভিতর থেকে যাবে, এখানে আমরা সুইচটা ইনস্টল করব। গাড়িটার স্টার্টিং, গাড়িটার সিট, গাড়িটার গাড়িটা কিন্তু সেভেন সিটার গাড়ি, অনেক লাক্সারিয়াস একটা গাড়ি। এই গাড়িটা যাদের বড় ফ্যামিলি, যারা একটু ফ্যামিলি মেম্বার বেশি, তাদের জন্য এই গাড়িটা খুবই সুইটেবল। এবং এই গাড়িটাতে একটু তেলের খরচটা বেশি হওয়ার কারণে এই গাড়িটা চাইলে আপনি এলপিজিতে রূপান্তর করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার পারফরমেন্সটা আরও বেটার হবে এবং যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন উইদাউট এনি ইস্যু এবং ফুয়েলের ঝামেলা তো থাকবেই না। তো এখানে আমরা এলপিজি সুইচটা এখানে ইনস্টল করব। তো ইনস্টল করার পরে আমি আপনাদেরকে আবার দেখাবো যে কীভাবে এলপিজি সুইচটা ইনস্টল করা হয়েছে।
তো এই গাড়িটাতে আমরা এলপিজির ষাট লিটার একটা সিলিন্ডার ইনস্টল করছি। এটাই হচ্ছে ষাট লিটার সিলিন্ডারটা, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এবং খুব সুন্দরভাবে এটা ব্যবহার করা হয়েছে। এবং এই সিলিন্ডারটা ব্যবহার করার পরে আপনার সেভেন সিটটা আপনি সম্পূর্ণ সম্পূর্ণভাবে ভ্যান করেই আপনি বসতে পারবেন, আরাম করে ইজি করে বসতে পারবেন। সিলিন্ডারের উপরে আমরা একটা বক্স করে দেব। বক্সটা করে দেওয়ার পরে এখানে কোনোভাবেই কিছু বোঝা যাবে না যে এলপিজি সিলিন্ডার ছিল কিনা বা কোনো কিছু আছে কিনা, এবং দেখতে খুব সুন্দর এবং খুব চমৎকার সার্ভিস হবে। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা আমরা এলপিজি নেওয়ার পরে আমরা রোড ট্রায়াল করব। তো আমাদের পাশে আর একটা গাড়ি আছে যেটা হচ্ছে এক্স করোলা। এই গাড়িটা দীর্ঘদিন ধরে সিএনজিতে চলছে, সিএনজিতে কনভার্ট করা ছিল, এই গাড়িটা সিএনজিতেই চলছিল। তো আজকে এই গাড়িটা আমরা সিএনজি ইনস্টল করে এলপিজিতে রূপান্তর করছি। তো এই গাড়িটা আমরা এলপিজি রূপান্তর করতেছি ওএমবিএল একটা প্রোডাক্ট দিয়ে, যেটা সম্পূর্ণ অথেন্টিক এবং অথরাইজ আমরা নিজেরাই একটা প্রোডাক্ট। তো এই গাড়িটাতে আমরা ওএমবিএল কিট ইনস্টল করে ওএমবিএল এর ফিল্টার বসিয়ে আমরা এখানে ম্যাপিং করে এখানেই আমরা ইনজেক্টরটা বসাবো। এই ইনজেক্টরটাই দেখতেই পাচ্ছেন কতটাই চমৎকার এবং হান্ড্রেড পার্সেন্ট ওএমবিএল এর অথরাইজ একটা ইনজেক্টর। এই ইনজেক্টরটা আমরা এখানে সেট করব। এখানে সেট করার পরে আমরা এখানে ইনজেক্টর কাট আপ করবো। কাট আপ করার পর কন্ট্রোলারের সাথে অ্যাডজাস্ট করে আমরা এলপিজি নেওয়ার পরে এই গাড়িটা আমরা নতুন করে এলপিজিতে রান করব। এবং এই গাড়িগুলো এলপিজিতে খুবই ভালো পারফরমেন্স এবং খুব ভালো সার্ভিস আসবে এবং বেটার মাইলেজ আসবে। তো আমি এই গাড়িটা আমাদের বাংলাদেশের এক কথায় জাতীয় গাড়ি বলা যায়, ওএম এক্স করোলা, যেটা হচ্ছে অ্যাভেলেবেল এই গাড়িটা বাংলাদেশে অ্যাভেলেবেল এই গাড়িটা। তো এই ধরনের গাড়ি যারা এলপিজি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের সার্ভিসটা সর্বোচ্চ বেটার এবং সর্বোচ্চ বেটার মাইলেজের এবং কোনো ধরনের প্রবলেম ইস্যু ছাড়াই আপনাদের গাড়িটা কমপ্লিট করার জন্য। দেখতেই পাচ্ছেন ওএমবিএল ব্র্যান্ড। এবং এখানে এই গাড়িটাতেও আমরা ষাট লিটারের একটা এলপিজি সিলিন্ডার ইনস্টল করে আমরা এলপিজি এলপিজিটা সম্পূর্ণ করব। তো এই গাড়িটাতে সিএনজি করা ছিল, আমি আগেই বলছিলাম, এই সিলিন্ডারটা ছিল এই গাড়িতে, এই সিএনজি সিলিন্ডারটা বসানো ছিল। এটা আমরা এক্সচেঞ্জ করে আমরা এলপিজিতে রূপান্তর করছি। তো এখানে যে আগের যে সেট আপগুলো ছিল, যেরকম ক্লাম কাঠ যেগুলো ছিল, এগুলো আমরা খুলে ফেলে নতুন করে ক্লাম কাঠ বসিয়ে আমরা গাড়িটাতে আমরা নতুন করে এলপিজি সিস্টেমটা কমপ্লিট করব। তো আপনাদের যাদের এলপিজি করার চিন্তাভাবনা আছে বা কোনো ধরনের এলপিজির কোনো অসুবিধা আছে, অন্য জায়গা থেকে এলপিজি করছেন কিন্তু ভালো মাইলেজ পাচ্ছেন না, বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করছেন, তারা আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এখানে দেওয়া থাকবে, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজ থাকবে, পেজে আপনি আলাপ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ফেসবুক পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ, সব ধরনের অপশন আমাদের এখানে থাকবে। আপনারা চাইলে আমাদের সাথে যে কোনোভাবে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের ফোন নাম্বার আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এবং যাদের যদি কোনো কোয়ারি থাকে তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দেখতে পারেন। কোনো ধরনের প্রবলেমের কথা কমেন্ট বক্সে শেয়ার করলে আমরা সাথে সাথে চেষ্টা করবো আপনাকে অ্যান্সার করার জন্য। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন, অ্যাক্টিভ এলপিজির জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব সবসময় আপনাকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার জন্য। এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।